আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সকলেই রয়েছি, যারা মুসলিম রয়েছি, আমরা অনেকেই রয়েছি, আমরা আমাদের বাসার আশেপাশে যদি কাক কাক পাখি ডাকা শুরু করে, কাওয়া ডাকা শুরু করে, তাহলে আমরা ধরেই নিই যে আমাদের বাসায় কেউ একজন হয়তো মারা যাবে, আমাদের বাসায় কোনো কিছু অমঙ্গল হবে। আসলে এই বিষয়ে ইসলাম কি বলে, এই বিষয়ে ইসলাম আমাদেরকে কি বলতেছে? আমাদের বাড়িতে যে কোনো গাছে যদি কোনো কাক পাখি ডাকে, তাহলে সেই কাক পাখিটা ডাকার কারণে আমাদের বাসার কোনো সমস্যা হবে কিনা, আমাদের বাড়িতে কোনো কেউ মারা যাবে কিনা, আমরা ভেবেই নি, অনেকেই ভেবেই নি যে আমাদের বাড়িতে যদি কোনো গাছে, কোনো আমাদের বাড়ির আঙিনায় কোনো গাছগাছালিতে যদি কোনো কাক পাখি ডাকে, কাওয়া ডাকে, তাহলে আমরা আমাদের বাড়িতে কেউ একজন মারা যাবে। অনেক দিন ধরে কাওয়া ডাকতেছে, কাক পাখি ডাকতেছে, তো আমাদের বাড়িতে কেউ একজন মারা যাবে, কোনো কিছু অমঙ্গল হবে, কোনো কিছু আমাদের বাড়ি থেকে মারা যাবে। তো আসলে এই সম্পর্কে ইসলাম কি বলে? তো দেখুন, কোরআন, হাদিস এবং ইসলাম দ্বারা যদি আমরা বিচার বিশ্লেষণ করতে যাই, তাহলে এই ধরনের যেমন কালো কুকুর দেখা, কালো বিড়াল দেখা, বিড়াল কান্না করা, এই ধরনের সকল কিছু ইসলামে কুসংস্কার। ইসলামে যদি আপনি ইসলামের দিক থেকে ধরতে যান, তাহলে আপনার বাসার আশেপাশে যদি কোনো কাক পাখি ডাকে, কাক ডাকে, কা কা করে ডাকতেছে, আপনি সেটা ধরে যদি মনে করেন আপনার বাড়িতে কিছু একটা হবে, কোনো একটা ক্ষতি হবে, তাহলে এটা শিরকের সাথে সামিল হয়ে যাবে। সেজন্য আপনাকে এই ধরনের কোনো কিছুই মনোভাব নেওয়া যাবে না। যে কোনো পাখি যে কোনো সময় ডাকতেই পারে। ইসলামে এমন কোনো জায়গায়, কোনো হাদিসে, কোনো কোরআনে কোনো জায়গায় লেখা নাই যে কাক পাখি ডাকলে আপনার বাসায় অমঙ্গল হবে, কেউ মারা যাবে। তাহলে ক্লিয়ার হয়ে গিয়েছেন আপনারা। আপনারা অনেকেই মনে করেন যে আমাদের বাড়িতে কাক পাখি কা কা করে ডাকতেছে, আমাদের হয়তো কেউ মারা যাবে, অমঙ্গল হবে। আসলে এই সকল ধারণা, এই সকল সবকিছু কুসংস্কার, হিন্দুদের এই সকল কালচার, হিন্দুরা এই সকল কিছু ভেবে থাকে, অন্যান্য ধর্মাবলম্বীরা এই সকল ধারণা নিয়ে থাকে। আমরা যারা মুসলিম রয়েছি এই সকল ধারণা থেকে বের হয়ে আসব। এই সকল ধারণা আসলে শিরক করা হয় আল্লাহর সঙ্গে, কারণ গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলাই জানে কে কখন মারা যাবে, কে কখন জন্ম নিবে। সেজন্য অবশ্যই কোনো পাখি, কোনো কিছু ডাক, কোনো বিড়াল কান্না করা, এটা সেটা, এই সকল কিছু দেখে কিছু ভাববেন না। তো ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিবেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, আর ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।